হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। নভেম্বর মাস অর্থাৎ শীত শুরু হতে চলেছে, আর এখন থেকেই ড্রাগন গাছের পরিচর্যা শুরু করে দিতে হবে। ড্রাগন গাছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে সাধারণত ফুল আসে না। এই শীতের কয়েকটি মাসে ড্রাগন গাছ অসংখ্য কচি ডাল বের হওয়ার দিকে মনোযোগ বাড়িয়ে দেয়। তাই শীতের এই কয়েকটি মাসে ড্রাগন গাছের খুব ভালোভাবে যত্ন পরিচর্যা করে নিতে হবে। আর এই পরিচর্যার ফলে শীতের শেষে ড্রাগন গাছ থেকে অসংখ্য ফল পাওয়া যাবে। এই ড্রাগন গাছগুলো লাগানোর পর আর একবারও গাছের গোড়ায় শক্ত খাবার দেওয়া হয়নি, আর গাছে এখনও কিছু ফল আছে বলে দেওয়াও যাচ্ছে না। তবে এর মধ্যেই গাছের যেখানে সেখানে অসংখ্য কচি ডাল বের হতে শুরু করে দিয়েছে। তাই গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে ড্রাগন গাছের যে সমস্ত ডালগুলোকে রাখা যাবে না, সেগুলোকে কেটে গাছটিকে পরিষ্কার করে নিতে হবে। ড্রাগন গাছের গোড়ায় এইভাবে সারা বছরই কচি ডাল বের হতে থাকে, তবে গোড়ায় আর একটিও কচি ডালকে রাখা যাবে না। নিচের এই কচি ডালগুলো রেখে দিলে ওপরের দিকে আসা কচি ডালগুলোর গ্রোথ মোটেই ভালো হবে না এবং উপরে বেশি করে কচি ডালও বের হবে না, যার ফলে ড্রাগন গাছ তাড়াতাড়ি ঝোপালো হবে না এবং বেশি করে ফুল ফলও আসবে না। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে ওপরের ডালগুলো যেন সুস্থ সবলভাবে বড় হতে পারে, তবেই পরের সিজনে বেশি বেশি করে ফল পাবো। দেখুন কত সুন্দর মোটা তাজা ডালগুলো, কিন্তু কিছু করার নেই। ড্রাগন গাছকে সুস্থ সবলভাবে বড় করতে হলে এবং বেশি করে ফুল ফল নিয়ে আসতে হলে এই কাজটি অবশ্যই করতে হবে। এইভাবে গোড়ায় আসা কচি ডালগুলোকে যত তাড়াতাড়ি কেটে ফেলবো, ততই ওপরের দিকে আসা কচি ডালগুলো সুস্থ সবলভাবে দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং শীতের শেষে এই ডালগুলো থেকেই অসংখ্য ফুল ফল পাবো। তবে ওপরের দিকে আসা এই কচি ডালগুলো রাখারও একটি নিয়ম আছে। এখানে যেমন এই ডালটিতে 5টি কচি ডাল বেরিয়েছে, 5টি কচি ডালকেই যদি রেখে দিই তাহলে কিছুদিন পর সবগুলো ডালই ভোঁতা হয়ে যাবে এবং গ্রোথ একেবারে বন্ধ হয়ে যাবে, ডালগুলো আর বড় হবে না। তাই 2 থেকে 3টি কচি ডাল রেখে বাকিগুলোকে কেটে ফেলতে হবে।
এখানে এই দুটো কচি ডালকে এই জন্যই কেটে ফেলবো, কারণ এই দুটো ডাল লম্বা ডালটিতে স্ট্রাকচারের বাইরে হয়েছে। এই দুটো কচি ডালকে রেখে দিলে লম্বা ডালটিতে প্রচুর প্রেশার পড়বে, যার ফলে লম্বা ডালটি ভেঙেও যেতে পারে। ড্রাগন গাছে স্ট্রাকচার করা থাকলে এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। এখানে ভেতরের দুটো ডালকে রাখবো। এই দুটো ডাল বড় হয়ে খুব সহজেই স্ট্রাকচারের উপরে হেলে যাবে, কিন্তু মোটা এই সতেজ ডালটি বড় হলে স্ট্রাকচারে হেলানো যাবে না, কারণ এই ডালটি লম্বা ডালের নিচের দিকে হয়েছে, তাই কেটে ফেললাম। এই ড্রাগন গাছগুলো নতুন, এখনও এক বছরও হয়নি, আর একবারেই কিছু কিছু ডালে ফল হয়েছে, তাই কেটে ফেলার মতো পুরনো কোনো ডাল নেই। 3-4 বছরের পুরনো ডাল যেগুলোতে অনেকবার ফুল ফল হওয়ার ফলে ডালগুলো বিবর্ণ হয়ে গেছে, সেই সমস্ত ডালগুলোকে নভেম্বর মাসে গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে অবশ্যই কেটে ফেলতে হবে, কারণ পুরনো বিবর্ণ ডালগুলোকে রেখে দিলে বেশি করে কচি ডাল কখনোই বের হবে না। আর এই সময় বেশি বেশি করে কচি ডাল না বের হলে শীতের শেষে বেশি বেশি করে ফলও পাবো না। তাই খাবার দেওয়ার আগে অবাঞ্ছিত ডালগুলো কেটে ড্রাগন গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। পুরনো এবং গাছের গোড়ার কচি ডালগুলো ছাড়াও ড্রাগন গাছে যদি কোনো ভোঁতা ডাল থাকে তাহলে সেগুলোকেও অবশ্যই কেটে ফেলতে হবে। শীতের শুরুতে ড্রাগন গাছে খাবার দেওয়া যেমন একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, তেমনি সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করাটাও ড্রাগন গাছের একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা, যেটা না করলে কখনোই সুস্থ সবল ড্রাগন গাছ তৈরি হবে না এবং বেশি করে ফুল ফলও আসবে না। এইভাবে সঠিক নিয়মগুলো প্রয়োগ করে এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বাড়িতেই খুব সহজে ড্রাগন চাষ করে বেশি করে আর বড় সাইজের ড্রাগন ফল পাওয়া সম্ভব।
আপনারাও সম্পূর্ণ জৈব পদ্ধতিতে খুব সহজেই বাড়িতে ড্রাগন চাষ করুন এবং পরিবারের সকলে মিলে 100% organic dragon ফল খান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।